গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার খেয়া মাসি, মানে আমাদের ফেটুর কথা। তো ওই ভদ্রমহিলা, যেই ভদ্রমহিলা ফেটুর উপরে এলিগেশন দিচ্ছে, সে এলিগেশনটা কি? যে ফেটুর জীবনের কাহিনী আছে, অতীতের কাহিনী আছে। সেই কাহিনীটা কি? সেই কাহিনীটা হচ্ছে ফেটু নাকি পেটে বাচ্চা নিয়ে বিয়ে করেছে। এইবার আমাদের ফেটু, দেখো ফেটু যখন আমাদের ঘটনা বলে তখন কিন্তু ফেটু কোন দিক থেকে কোন দিকে যাবে সেসব কথা মানে মাথায় রাখে না। ফেটু একটু নেটের দিকটা তো নজর রাখতে হবে ফেটু, হ্যাঁ ফেটু, যে আমরা যে তোমাকে নেট পুড়িয়ে দেখব, তুমি একটু ভিডিওটা একটু শর্টে ছাড়বে, তুমি ঘন্টার পর ঘন্টা ভিডিও করছো, হ্যাঁ ফেটু, কিন্তু তোমার কমেন্ট সেকশানে কমেন্টস মাত্র তিনটে, তিনটে ফেটু, 2 লক্ষের চ্যানেলে মাত্র তিনটে কমেন্টস ফেটু, কেন? তো ফেটু খুব গায়ে লেগেছে। হ্যাঁ, এমনিতে তো ফেটুর গ্লুকন-ডি, গ্লুকন-ডি বিচুবাবু, সেই বিচুবাবু তো একদম মানে ফেটু হালকা করে ফুটবলের মতো একদম মানে লাথি সাথি মেরে এখন অন্য জায়গায় যাচ্ছে। সে আবার ফেটু, ভাবো আমাদের ফেটু কত মহান হৃদয়, সেই ফেটু বিচুর গার্লফ্রেন্ডকে প্রথমে তো গালাগালি করেছে, তারপরে সেই গার্লফ্রেন্ডকে বাড়িতে ডেকেছে এবং গ্লুকন্ডিও এসেছে। তারপর <laughs> কি হয়েছে সেটাও তো বলছি তোমাদের সাথে। তারপরে ফেটুর মানে কি বলবো, <clears throat> ফেটুর নয়, গ্লুকন্ডির পরিবারের লোক এবং ওই মেয়েটির পরিবারের লোকের সাথে ফেটু বসেছে, বসে সমঝোতা করেছে। হ্যাঁ, তোমরা অনেকে খেয়া মাসি ডাকো, দিদিমা ডাকো, অনেক কিছু বলো, হ্যাঁ তোমরা ফেটুর বয়স 52 52 করে দিচ্ছ, এটা কি ঠিক করছো? হ্যাঁ, আমাদের ফেটু করছি একেবারে কচ্চি কালে উমার জালি আছে, হ্যাঁ ফেটুরা তো বয়স বাড়িয়ে দিচ্ছ। যাই হোক, আজকে তো ফেটু ভাবলো প্রমাণ দেবে, তারপরে ফেটু প্রমাণ দিতে বসলো। সেই প্রমাণটা কি ছিল? সেই প্রমাণটা হচ্ছে ফেটু 1998 সালে আমাদের ফেটুর বিয়ে হয়েছে, ঠিক আছে? তো তার আগে ফেটুকে সম্বন্ধ দেখতে এসছে, ঠিক আছে, মাঘ মাসে, মাঘ মাসে দেখেছে, ফাল্গুন মাসে মানে একদম শ্বশুরবাড়ি থেকে বলছে হলো সিঁদুর পরিয়ে ফেটুকে ঘরে তোলো, মানে এরকম বলছে। কিন্তু ফেটুর বাবা মা মানে কি বলবো, পয়সা কড়ির ব্যাপার আছে, দৌড়াদৌড়ি করছে। এদিকে ফেটু এক সময় বলছে আমরা কিন্তু সেরকম ঘরের মেয়ে নই, আমরা কিন্তু আমাদের অবস্থা পূর্ণ ঘরের মেয়ে। আবার কখনো আমাদের ফেটুই বলছে যে ফেটুর ঠাকুমা লোকের বাড়িতে কাজ করতো। ফেটু কোনটা সত্যি, কোনটা সত্যি? হ্যাঁ, তুই এদিকে বলছিস সেরকম ঘরের মেয়ে নয়, মানে সেরকম মানে একটু বোঝাতে চাইছি যে গরিব ঘরের মেয়ে নয়, মানে মধ্যবিত্ত ঘরের মেয়ে। কখনো বলছো তোমার বাপের বাড়ির লোক খুব গরিব, তোমার বাপের বাড়ি ফুটপাতে 7 দিন দিন কাটিয়েছে, যেটা কিনা দাহা মিথ্যা কথা। তারপরে তোমার বোনের বাড়িতে বাপ মা উঠেছিল, সেখান থেকে বোনের বর রাগ হয়েছে, বার করে দিয়েছে বাপ মাকে। তারপরে তুমি ভাড়া ঠিক করে দিয়েছো ফ্ল্যাটে, তারপরে তোমার বোন ফ্ল্যাট কিনে দিয়েছে, ঠিক আছে। তো এখন তো তোমার বাবা মা এখন বোনের গুলামি করবেই ফেটু, সেটা তো ঠিক আছে। কিন্তু তারপরে তোমার বিয়েটা হলো কবে? আচ্ছা, বিয়েটা হলো কিন্তু ফেটুর মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, ফেটুর বিয়ে হয়েছে কিন্তু বৈশাখ মাসে, ঠিক আছে। বৈশাখ মাসে মানে এপ্রিল মাসে ফেটুর বিয়ে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, 98 সালে ফেটুর বিয়ে হয়েছে। তারপরে এপ্রিল মাসে আমাদের ফেটুর বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তার 11 মাস বাদে মানে মার্চ মাসে আমাদের উলালা মানে ফেটুর ছেলে, বুঝতে পারছো তো? হ্যাঁ, আরে প্রীতম প্যারে, মানে ছোট্ট করে ফেটুর ছেলে আর কি জন্মগ্রহণ করলো। মানে কচ্ছি করে কচ্ছি করে। তোমরা কে গো? হ্যাঁ, ফেটুর ছেলের বয়স বলে দিচ্ছ 30 বছর। কে তোমরা? ফেটুর ছেলে অত বয়স হয়েছে? হয়েছে অত বয়স? 99 সালে নাকি ফেটুর ছেলের জন্ম। ভাবতে পারছো তোমরা এত বয়স্ক কি করে করে দিতে পারো? মানে 4 বছর বাড়িয়ে বলবে ফেটুর ছেলে 26 বছর। যখন ফেটু ভিডিও ফিডিও করতো তখন ফেটু বলতো 23 বছর, ঠিক আছে। সেইখানটা থেকে ফেটু এই ভাইরাল ফাইরাল হয়ে 3 বছর ধরে মানে খেলাধুলা করে ফেটু এখন ইয়ে করেছে। তো যাই হোক, অনেকে রোস্টাররা ফেটুকে নিয়ে দেখুন ভিডিও করছে। ফেটুর কান্না দেখে, মানে বিচুবাবু চলে যাওয়ার পরে ফেটুর কান্না দেখে সবাই কাঁদছে। কেউ তো আবার বলছে যে ফেটুর এই কান্নার জন্য নাকি বন্যা হয়ে গেছে মেদিনীপুরে।
ঘাটাল ফাটাল এলাকায়। ভাবতে পারছো? ফেটুর এই কান্নার জন্য নাকি বন্যা হয়ে গেছে। ভাবো, ফেটুর মানে চোখের জলের কত দাম, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, তারপরে তো ফেটুর জন্ম পরিচয় টরিচয় সব দেখিয়ে দিল, কোথা থেকে ফেটুর ছেলের জন্ম হয়েছে, কি বৃত্তান্ত। হ্যাঁ, তো তোমরা ভুলভাল তথ্য দিচ্ছ। হ্যাঁ, বলছো প্রেগনেন্ট হয়ে নাকি ফেটু বিয়ে করেছে, তাহলে 11 মাস বাদে ফেটুর সন্তান হলো। তাহলে তার আগে নিশ্চয়ই পেটে বাচ্চা ছিল, তাহলে সেটা কত মাসের? তাহলে ফেটুর ছেলের যদি মার্চে জন্ম হয়, তাহলে এপ্রিলে ফেটুর বিয়ে হলো কি করে? মানে 98-এর হচ্ছে 98-এ ফেটুর বিয়ে হয়েছে এপ্রিলে, তাহলে 99-এর মার্চে জন্ম হয়েছে, তাহলে পেটে বাচ্চা থাকলে ফেটুর কথা হচ্ছে 98-এর মধ্যে গল্প ক্লিয়ার হবে, নয় 99-এর প্রথম দিকে ক্লিয়ার হবে। সেখানে কি না ফেটুর 11 মাস বাদে বাচ্চা হয়েছে। ফেটু মানে হাডুডুটা খেলেছে বিয়ের পরে, তোমরা আগেই লুডু ফুডু খেলিয়ে একদম হাডুডু ফুডু খেলিয়ে মানে মানে যাচ্ছে তাই কাণ্ড করে দিচ্ছে। হ্যাঁ, ফেটু বন্যা ফন্যা, ফেটুর চোখের জলে পুরো ঘাটাল পুরো মাস্টারপ্ল্যান করতে পারছে না, জানো? এই চোখের জলে এত কান্না, সবাই মানে বলছে ফেটুর এই চোখের জল দেখা যাচ্ছে না। আর এমনি ফেটুর মন মেজাজ খারাপ বিচুবাবুকে নিয়ে, বিচুবাবু চলে গেছে, সেইটা একটা মানে ফেটুবাবু, ফেটুর দুঃখ, ফেটু বাবু কেন বলতে যাচ্ছি, ফেটুর দুঃখ, বিচুবাবু চলে গেছে, তার মধ্যে তোমরা এরকম ফেটুকে নিয়ে ছেলে খেলা করছো। খুব সাহস না তোমাদের, খুব সাহস। ফেটু আজকে অভিশাপ দিচ্ছে, ফেটু কিছু না পারলেই কিন্তু অভিশাপ টভিশাপ দেয়। ফেটু যখন প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, যখন পাবলিকের সাথে বক্তব্য রেখে ফেটু যখন না পারে, তখনই ফেটু অভিশাপ ফভিশাপ দিতে শুরু করে, বুঝতে পেরেছো? তো ফেটু আবার অভিশাপ টভিশাপ দিতে বসে গেছে, ঠাকুর ঠাকুর ছুঁয়ে বলছে, মিথ্যে কথা বলছে না। <laughs> যদিও বা ফেটু সবসময় ঠাকুরের মাথা ছুঁয়েই মিথ্যে কথা বলে, সেটা তো তোমরাও জানো আমরাও জানি। তো এইটাই হচ্ছে আপডেট ফেটুর সম্বন্ধে। তো মাঝে মাঝে হালকা করে ফেটুকে নিয়ে চলে আসবো। তো এখনকার ভিডিও এই পর্যন্তই। তো তোমরা এই ফেটুর ভিডিওটা মজা নিয়ে রাত্রিরে সুন্দর করে হালকা করে ঘুমিয়ে পড়ো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল কালকে।